চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা ১০ নং সমস্যার সমাধান করব। আমাদের ১০ নম্বরে কি আছে বলা? মুহিব সাহেব প্রতি মাসে ২৩৪৫ টাকা করে সঞ্চয় করেন। তিনি ১৬ বছরে কত টাকা সঞ্চয় করেন? বিষয়টা কেমন হইল না? তাহলে ১৬ বছর, এক বছর সমান কত মাস? আমরা জানি, কি জানি, এক বছর সমান ১২ মাস। তাহলে কত বছর? ১৬ বছর। ১২ গুণ ১৬ মাস। এখন ১২ আর ১৬ গুণ করি, ৫ ৬ দুগুণে ১২-র ২ হাতের ১, ৬ ৬ ১ ৭, ২ আর ১, তাহলে ২ ৯ ১, ১৯২ মাস। তাহলে প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন? প্রতি মাস মানে এক মাস, এক মাসে সঞ্চয় করেন কত টাকা? ২৩৪৫ টাকা। সুতরাং কয় মাস? এই যে ১৯২ মাসে সঞ্চয় করেন কত টাকা? ২৩৪৫ গুণ ১৯২ টাকা। তাহলে আমরা এখানে রাপ অন্য জায়গা করলে ভালো, এখানে করি আমরা ১৯২। ৫ দুগুণে ১০-এর ০, হাতের ১, ৪ দুগুণে ৮ আর ১ ৯, হাতে নাই কিছু, ৩ দুগুণে ৬, ২ দুগুণে ৪, ১ ঘর কাটা, ৫ নং ৪৫-এর ৫, হাতে আমার ৪, ৪ নং ৩৬ আর ৪ ৩৮-এর ৮, হাতে আমার ৩, ৩ নং ২৭, ২৮, ২৯, ৩০-এর ০, হাতের ৩, ৯ দুগুণে ১৮ আর ৩-এ ১৯, ২০, ২১-এর ১, হাতের ২। এখন আর এক ঘর কাটা, ৫ অক্ষে ৫, ৪ অক্ষে ৪, ৩ অক্ষে ৩, ২ অক্ষে ০, ১৪-র ৪, হাতের ১, ৬ ৬ ১২ আর ৮ ২০-এর ০, হাতে আমার ২, ৮ আর ২ ১০-এর ০, হাতে আমার হাতে আমার কত? 2, 1, 4 আর একে 5, হাতে কিছু নেই 4, তাহলে 450040 টাকা। উত্তর 40 টাকা।